কলমে উৎপল নরেন্দ্র মাইতি কবিতা রবি মানে রবি মানে সোনাল রোদ পুব আকাশে উঁকি জীবন নদে প্রতিবিম্ব করে ঝিকি মিকি রবি মানে জীবন স্মৃতি স্মৃতি কোঠায় আনা ছোট্ট রবি একলা ঘরে বাইরে যাওয়া মানা রবি মানে কবিতা গান নাটক ছোট গল্প রাশি রাশি উপন্যাস যার সত্য কিছু গল্প দইওয়ালা অমল যাকে ডাকে পয়সা বিনা বেচে না দই সোনায় রেগে তাকে রবি মানে তোতা পাখি আতা গাছে বসে অপেক্ষাতে থাকে কখন ঠাকুরদার বউ আসে রবি মানে পড়াশুনো বসে গাছের তলায় বাউল বাজায় শীতে পৌষ মেলায় রবি মানে একলা চলা না দিলে কেউ সারা পাগল মানে কৃষ্ণ চূড়া মঞ্জে পাগল পাড়া রবি মানে আবির মাখা বসন্তে দোল খেলা দিলে সারা মনের মানুষ ভাষা ভেলা নাইট বর্জন বিরোধ দেশের জন্য প্রার্থনা তার অবধের দাও বোধ রবি মানে নোবেল প্রাইজ গীতাঞ্জলের তরে অবোধ কি আর মূল্য বোঝে করল চুরি তারি রবি মানে অথুই সাগর মাপা বড়ই কঠিন যেদিকে যায় সীমানা পায় কুল কিনারা বিহীন